Hey guys, it's me Araf Zayan. Welcome, welcome back to my life. তো আজকে 1000 টাকা নিছি and 500 টাকা নিছি। And এই টাকাগুলো দিয়ে পরীক্ষা করবো যে টাকাগুলোর জন্য কেউ রোজা ভাঙে কিনা। হ্যাঁ, সাথে একটা পানির বোতল নিয়ে নিব অ্যান্ড আস্ক করবো যে আপনাদের যদি 1000 টাকা দেই আপনারা কি রোজা ভাঙবেন? তো চলো শুরু করা যাক। তো গাইস, ফার্স্ট অফ অল হচ্ছে 500 টাকা দিয়ে জিজ্ঞেস করবো। ওকে, এখানে পাইছি একজনকে, আসো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? ভাই, আপনাকে যদি 500 টাকা দেই এন্ড পানি দেই, আপনি কি রোজাটা ভাঙবেন?
500 টাকা দিবা রোজা ভাঙবে।
হ্যাঁ, রোজা ভাঙবেন। আপনি কি রাজি আছেন? রাজি নাই? কেন ভাই? খান 500 টাকা, একদিনের রোজ পাই যাবেন পুরো পুরো 500 টাকা নগদ আপনার হাতে। আপনি আগে নিবেন, তারপরে পানি খাইবেন, সমস্যা নাই। রোজা ভাঙবেন না?
তুমি কি লোক দেখাইতেছো নাকি?
লোভ না আর কি, আমি বলতেছি আর কি যে আপনাকে যদি আরো টাকা দিয়ে আপনি ভাঙবেন? 1500 টাকা 3 দিনের রোজ।
বিশ্বাস করতে আপনি কথা বুঝছেন ভাই, এটা বিশ্বাস করতে।
আপনি যদি পানি খান, একটু পানি খেলেও চলবে ভাই, রোজা ভাঙলেই 1500 টাকা। আপনি রাজি আছেন?
তুমি 150 টাকা দিবা, আমি রোজা রাখলে অর্ধেক কম হইব, অর্ধেক 1500 টাকায়।
সমস্যা কি? একদিনই পরে রাখবেন আবার? হ্যাঁ, পরে রাখবেন আবার?
অন্য কিছু বইতে এটা ট্রাই করা যেত।
পানিটা খাইলে ভাই 1500 টাকা।
রোজা ভাঙছি এখন কয়টা বাজে?
5টা 21 বাজে।
আর কিছুক্ষণ পরে ইফতার। তুমি এখন বলতেছো টাকা দিয়া রোজা ভাঙছে, এটা পসিবল?
তখন তো টাকা পাইবেন না। এখন যদি ভাঙেন নগদ 1500 টাকা, 500 টাকার সাথে আরো 1000 টাকা অ্যাড করছি, 1500 টাকা।
সেটা বলছি, কিন্তু
আপনি রাজি আছেন? সে রাজি হচ্ছে না, I don't know. আপনি কি জন্য ভাঙতেছেন না? কি জন্য ভাঙবেন না আপনি?
ইসলাম ধর্মে আছে রোজা প্রতিদান আল্লাহ নিজের হাতে রেখে, সেই তাকদিরে আমরা রোজা রাখি, রোজা পালন করি। এখন তুমি বলতেছো লোক দেখায় চাইতেছো রোজা ভাঙছে না, আমি টাকা।
যাক, আলহামদুলিল্লাহ, তার আল্লাহর ভয় আছে, এরকম ভয় সবার থাকুক। যাক, একটা আমরা হারছি, পারি নাই। ওকে, তো গাইস নাও একটা বাচ্চা পাইছি। জি, তুমি কি হাসছো কেন ভাইয়া? রাত দেখা যায় কি রোজা রাখছো? শিওর রোজা রাখছো? আর তোমাকে যদি 500 টাকা দেয়, তুমি কি রোজা ভাঙবা? ভাঙবা না কেন? 500 টাকা পাইবে, ইজি ইজি 500 টাকা ভাঙবা না? আচ্ছা, যদি 1000 টাকা দেয়, 1000 দিলে ভাঙবা? বাচ্চা বলা বলে রোজা ভাঙে না, বুঝতেছি না কিছু। নগদ 1000 টাকা পাইবা যদি তুমি হালকা পানি খাও, রোজাটা ভাঙো। খাইবা না? 1000 দিলে না, এই 500 তোমার নাও, টাকা তো ধরে রাখতে পারো, রিয়েল টাকা তোমার, ডাইরেক্ট জাস্ট পানি খাইবা একটু, ভাঙবো না? যাক ভাই, পোলাপানরাও রোজা ভাঙতেছে না, I don't know why. Easy টাকা পাই তো। যাই হোক, সেও পরীক্ষায় পাশ করছে। গুড। তো গাইস, লাস্টে আমরা জিজ্ঞেস করবো হচ্ছে রিফাতকে যে রিফাত কি রোজা ভাঙবে? তো রিফাত এদিকে একটু সাইড হও। তোমাকে 500 টাকা দিব, তুমি যদি রোজাটা ভাঙো, এই বোতলটা পানি খাও, তুমি কি রাজি আছো?
না ভাই, আর রাজি না।
ইজিলি 500 টাকা কামাইতে পারলো মিনিটের ভিতরে। জাস্ট পানি খেয়ে আর 500 টাকা পাইবা,
আর একটু পরে ভাই আজান দিব ভাই। আমরা ভাই টাকার জন্য ভাই আমরা রোজা রাখি না।
একদম হাতে নিতে পারো। দেখো রিয়েল টাকা, নগদ পাইবা, নগদ।
না ভাই, ভাই আর মাত্র 10 মিনিটের টাইম আছে ভাই।
এখন কটা বাজে দেখি গাইস? এখন হচ্ছে 5টা 26 বাজে, আর আধা ঘন্টা পরে আর কি ইফতারের সময় হয়ে যাবে।
5টা 26।
তুমি কি রাজি আছো? 500 টাকা দিব।
ভাই আপনি আর 500 দিল ভাই রাজি না। না ভাই,
1000, 500 কথা বলছে, 1000 দিছি। তুমি যদি পানি হালকা পানিও খাও, রোজাটা ভাঙলে তোমার 1500 টাকা। তুমি দেখতেছো নগদ, একদম নগদ 1500 টাকা বাবা, ইজিলি ভাই, ইজিলি।
ভাই টাকা লোভ আমার দেন না ভাই। আমরা ভাই টাকার জন্য ভাই রোজা রাখি না, বুঝছেন ভাই?
ভাঙো, একদিন ভাঙলে কি হয়েছে, পরে রাখে বলবো আবার, সমস্যা কি? ইজি টাকা ভাই, ইজি একদম নগদ। তুমি ধরো ধরে দেখতে পারো, নাও জাস্ট পানিটা খাইবা আর 1500 টাকা।
আরে না ভাই, আরে না কি ভাই,
কেন রোজা ভাঙো সমস্যা কি? 1500 টাকা পাইবা। কেউ দিব মিয়া তোমার, কেউ আইসা রাস্তাঘাটে দেখো তো 1500 টাকা আমার দিলে আমি খাই ফেলতাম ভাই।
ভাই আর ভাই না আর আধা ঘন্টা রয়েছে ভাই, এই এক ভাই রোজা।
500 টাকা দিছি ভাই ফার্স্টে, তারপর আবার 1000 টাকা অ্যাড করলাম, 1500 টাকা নাও।
আরে না ভাই,
এখানে হাসতেছো কেন ভাই? তুমি খাইলে খাইবা, না খাইলে নাই খাবা।
না ভাই।
তো রিফাত বন্ধু জানি না সেই ওনা করতেছে কেন। আমি রিফাত তো আমি তো জানতাম ভাই রিফাত খাবো।
কয় টাকা ভাই, কয় টাকা, কয় টাকা দিবেন ভাই?
হ্যাঁ ভাই 1500 টাকা ভাই।
কয় টাকা? এদিকে আমার খাইলে আমার টাকা
হ্যাঁ আপনার ভাই পুরো, আমি তো বললাম আগে টাকা নিয়ে পানি খাইতে পারেন। দেখবে না, পানি খাইতে দিব, খাইতে দিব। তোমাকে 1500 তোমার, তুমি আগে রাখো, পকেটে রেখে দাও, দরকার পড়লে পকেটে রাখো, টাকা পকেটে রাখো।
এটা ভালো নি।
টাকা অবশ্যই জাল টাকা, তুমি দেখো আসমানের দিকে তাকাই দেখো টাকা ভালো লাগে খারাপ।
না ভাই,
হ্যাঁ 1500 টাকা তোমার ভাই, ঠিক আছে তো টাকা নাও, দেখো তোমার খাইতে পারলে তোমার, নাও।
না ভাই।
বোতলটা খুলে দিই, ধরো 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 ফার্স্ট খাইলে 1500,
আর ভাই আধা ঘন্টা রয়েছে ভাই, না ভাই, ভাই
1500 টাকা ভাই, ভাই ইজিলি ভাই, কোনো কাজ ছাড়া কষ্ট ছাড়া। রোজা পরে রাখে বলবো, সমস্যা কি তোমার? নাও। গাইস রিফাত রাজি হয়েছে মেবি, দেখি সে পানি খাই কিনা। 1500 টাকা খাইতে হলে 1500 টাকা তোমার। দেখা যাক গাইস সে খায় কিনা, 1500 টাকা দিব তাকে,
না ভাই,
সমস্যা কি ভাই? রোজা রাখবেন পরে সমস্যা কি? 1500 টাকা পাইতেছেন, কেউ দিব?
এটা কি আমার পুরাটা আমার?
হ্যাঁ তোমার পকেটে রাখো, পকেটে রাখো টাকা, পকেটে রাখো। হ্যাঁ শেষ, আর কেউ নিবে না, শেষ তোমার টাকা। পানি খাও, পানি খাও।
সবাই জানছেন এটা আমার টাকা?
হুম হুম তোমার টাকা।
দেখা ভিডিওতে দেখেন ভাই খাইছেন যে ভাই আমাদের মুসলমানদের ভিতরে এরকম থাকে যে টাকার জন্য রোজা টোজা ভাঙে। রিফাত মামা কাজটা ঠিক করলি না।
না মানে যাও যাও, খাইতাম না ভাই।
আমি তো জাস্ট পরীক্ষা করতেছিলাম যে কেউ ভাঙে কিনা। ভাই দিন শেষে দেখলাম যে আমার বন্ধু রিফাতই রোজাটা ভেঙে ফেললো। আশা করি নাই মামা।
ভাই খাইন।
হ্যাঁ মামা পাইলে নিয়ে যা, যা ভাই।
তাই।
হ্যাঁ ভাই ভিডিও অফ কর। যাই হোক গাইস, রাইট now বাসা আসছি এন্ড কখনো ভাবতে পারি নাই যে রিফাত এই কাজটা করবে। আর জানা মতে মামা মনে হয় রোজা ছিল না, টাকাটা মাইরা দিছে মামা, ভাব নিছে আমার জানা মতে আর কি। যাই হোক জাস্ট একটা ভিডিও বানাইলাম যে মানুষ কি টাকার জন্য রোজা রাখবে নাকি রাখবে না। অ্যান্ড ইফতারের সময় হয়ে গেছিলো, বলছিলাম যে আধা ঘন্টা বাকি আছে, আর এই জন্য সময়ের কারণে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিই অ্যান্ড বাসায় চলে আসি। হাতে সময় আর কি খুব কম ছিল। অ্যান্ড আজকে একটা ইফতার পার্টি ছিল সৌরভ ভাইদের সাথে, ওইখানে ইফতার পার্টি দিছি, বাট ওইখানকার কোনো ক্লিপ নেওয়া হয় নাই, ভিডিও নেওয়া হয় নাই, জাস্ট তাড়াহুড়া করে করে চলে আসছি অ্যান্ড ভিডিওটা এখানে এন্ড করে দিছি। I hope ভিডিওটা ভালো লাগছে। ইয়াপ, একটা লাইক একটা সাবস্ক্রাইব যেটা ইচ্ছা ভাই, ফাইনাল ভাই। আল্লাহ হাফিজ।